বাংলাদেশ তো বটেই, ভারতবর্ষে সঙ্গীত বিষয়ক পত্রিকার ইতিহাসে প্রকাশনার ৩০ বছর পার করল সঙ্গীত বিষয়ক মাসিক পত্রিকা sargam। বিষয় বৈচিত্র্যে এই আড়াই যুগ দেশের সঙ্গীত জগতের প্রামাণ্য ইতিহাস মাসিক sargam পত্রিকা।
এই উপমহাদেশে শুধুমাত্র মিউজিককে কেন্দ্র করে পত্রিকা নিয়মিত বেরোচ্ছে এত বছর, এরকম নাই। ভালোবাসা, শিল্পীদের স্নেহ, সেটি হচ্ছে এই আমার মূল শক্তি। কোনো সরকারি পৃষ্ঠপোষকতা বা কিছুই পাই না সরকারি, পাঠক এবং শুভাকাঙ্ক্ষীদের এই ভালোবাসা এবং শুভেচ্ছার কারণে।
এই ঐতিহাসিক পত্রিকাটির ৩০ বছর পূর্তি উৎসবে একত্রিত হয়েছিলেন দেশের সঙ্গীত জগতের মহারথীরা। দেশের সঙ্গীত জগতের গৌরবময় আলোকপাত শেষে অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট সঙ্গীতশিল্পীরা।
তুমিও তেমনি এমন রাতে রবে কি দূরে দূরে, তুমি আসবে বলে কাছে ডাকবে বলে ভালোবাসবে ওগো শুধু মোরে।